Good morning everyone, এখন বাজে পৌনে এগারোটা। এই ব্লগটা স্টার্ট করলাম। এই চা খাবো, চাটা খেয়ে চুলে কালার করতে হবে জানো, চুলটা কি বিচ্ছিরি হয়ে গেছে। আমাদের সবাই অল্প বয়সে চুল সাদা হয়েছে। যাই হোক, এই এখন চাটা খাবো। চাটা খেয়ে ছাদে গাছে জল দেবো, তার সকালে ব্রেকফাস্ট বানাবো। আজকেও খুব রোদ।
হ্যালো বন্ধুরা, দেখো এই গাছটার নাম কি বলুন তো? অসাধারণ গাছটা। এই গাছটার নাম কি? এই গাছটা যে নাম বলতে পারবে সে ভালো। এত সুন্দর গাছটা, দেখুন কি ফুল ফুটেছে, অসাধারণ ফুল ফুটেছে, অসাধারণ। এই গাছটার নাম কি আপনারা সবাই? এত ফুল ফুটেছে, এত ফুল গাছ, দেখুন কি সুন্দর গাছটা। বন্ধুরা বলবেন আপনারা এই গাছটা কি, এই গাছটার নাম কি? এটার ফুল ফোটে কি সুন্দর, অসাধারণ ফুল। এখন পুরো গাছ, এইটুকু গাছ ফুল ফোটে একদম অসাধারণ। দেখ পুরো ফুল ফুলে ফুলে ভর্তি, এত সুন্দর গাছ। আর গাছটি ফুল ফোটে, আর গাছটি গায়ে খুব কাটা, এই দেখুন খুব কাটা। আপনারা বলুন এই গাছটির নাম কি? অসাধারণ। এই গাছটা এতটাই ছোট কিন্তু এতটাই ফুল ফুটেছে, একদম ভর্তি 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 ফুল, ফুলে ফুলে একদম গাছটা ভরে গেছে। তার সাথে অনেক গাছ আছে, এই ফুলটা বেশি হয়েছে। বলুন আপনাদের এই গাছটার নাম কি? অসাধারণ। দেখুন এই গাছটার চারিপাশ ঘুরিয়ে দেখাতে পাচ্ছি, চারিপাশে গাছটা একদম ফুলে ভরা, একদম ফুলে ফুলে ভরা। দেখুন বন্ধুরা এই গাছটার নাম কি? এত সুন্দর গাছ, দেখেছেন? অসাধারণ গাছটা। গাছটা এত সুন্দর, নামটা বলতে পারলে ভালো। এত সুন্দর গাছটা দেখেছেন? দেখুন গাছটা এত সুন্দর, ফুলে ফুল, ফুল দিয়ে ঢাকা। ফুল, ছোট গাছ কিন্তু ফুল ভর্তি ফুল। এই যে দেখুন এইখানে হয়েছে, কিন্তু গাছটি কাটা, ভর্তি কাটা, কিন্তু ছোট ছোট ফুল হয়েছে। এই দেখুন কালারটা দেখেছেন? এই গাছটার ফুল অনেক রকম কাটা হয়, অনেক রকম কাটা হয়, বিভিন্ন ধরনের ফুল গা না ইয়ে আছে, ফুল ফোটে। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর গাছটা, ফুল ফুটে একদম সুন্দর ফুল ফোটে।
এত সুন্দর ফুল ফোটে। আপনারা ফুল গাছটা হয়তো এরকম গাছ অনেক দেখেছেন, অনেক এই গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফুল ফোটে, বিভিন্ন ধরনের ফুল ফোটা। এই যে দেখুন, অসাধারণ ফুল ফুটেছে, অসাধারণ, এত সুন্দর, এত সুন্দর ফুল ফোটা। একটুখানি গাছ, একটু গাছটা ছোট্ট, তাতে ফুল ফোটা দেখেছেন, এত দারুণ, অসাধারণ, এত সুন্দর। কিন্তু গাছটা কাটা, ভর্তি কাটা, ভর্তি কাটা। দেখুন চারিপাশে, চারিপাশে একদম ফুল। কালারটাও মিষ্টি কালার, পিঙ্ক কালার। কাদের কাদের এই কালারটা ভালো লাগে বলবেন বন্ধুরা। এই গাছটার নাম কি একটু জানাবেন। এত সুন্দর গাছ, তোমাদের নিশ্চয়ই জানা আছে এই গাছটার। এই গাছটার ফুল ফোটে অনেক কালার, কিন্তু আমাদের এইটা পিঙ্ক টাইপের কাঠ। আর একটুখানি গাছ, এতে ফুল ফুটেছে দেখেছেন, প্রচুর ফুল, ফুলে ফুলে ভরা, প্রচুর ফুল, ফুলে ফুলে ভরা, চারিপাশে ফুল দেওয়া। আমাদের এখানে রোদ উঠেছে, ঠিক মতো করে ইয়ে করতে পারছি না, কিন্তু এত সুন্দর না, মানে বলবার মতো না। এই এত সুন্দর, এইটুকু কিন্তু এক একটা জায়গায় থোকা থোকা, এই যে থোকা থোকা হয়েছে, ফুল গাছটা থোকা থোকা হয়েছে। সবুজ পাতাটা কম হলেও ফুলটা বেশি, ফুলটা থোকা থোকা। এই যে দেখুন, এই একটা থোকা পাশে, এই একটা থোকা, এই একটা থোকা, সবেতে থোকা আছে। এত সুন্দর, দেখুন কত সুন্দর, অসাধারণ। দেখেন এই গাছের বৈশিষ্ট্য আছে, এত সুন্দর এই কাটা কাটা গাছ, তার মধ্যে ফুল ফুটেছে, অসাধারণ। মানুষ তো বলবে যে গাছটার নামটা বলবে কি অত সুন্দর তোমাদের, অসাধারণ গাছটা। এই ছোট গাছ, গাছের মধ্যে যদি এরকম থোকা ফুল হয়, কার না ভালো লাগে। গাছে ফুল যত যত্ন করবে, ফুল ফুটলে তোমাদেরই ভালো লাগবে, যে আনন্দ লাগবে। যত্ন করার পরে যদি ফুলটা ফোটে, তোমাদের কত আনন্দ বলো তো। চলুন
এবার এবার কড়াইতে তেল দিলাম। এই চিংড়ি মাছগুলোকে ধুয়ে বেছে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ভাজবো।
এবার চিংড়ি মাছটাকে দিয়ে দেবো ওর মধ্যে। মাখিয়েছি, চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছটা ভাজা হোক, আবার ফিরে আসছি। এবার মাছগুলো হয়ে গেছে, আমি তুলে ফেললাম। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার তেল দেবো, কিছুটা পরিমাণে তেল দিতে হবে। কালো জিরে ফোড়ন, যে যেরকম দেয়, আমি গোটা জিরে দেবো। গোটা জিরে দিলাম। চার পাঁচটা লঙ্কা চিড়ে দিতে হবে। এবার কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিতে হবে। এবার লঙ্কাগুলো দিয়েছি। এবার কচুরলতিগুলো দিয়ে দিলাম। কচুরলতিকে দেওয়া হয়ে গেলে লবণ হলুদ দিয়ে এবার এটা ঢেকে দিতে হবে। এবার সামান্য একটু জল দেব, জল দিয়ে একটু ভাজা হবে, তারপর ফিরে আসছি।
এবার ঢাকা দেবো, তারপর ফিরে আসবো। এবার এটা মশলা দেবো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দেবো, ও চিংড়ি মাছটা দিয়ে দেবো। আজকে আমি হেনা করেছি ওই জন্যই দেরি করছি। এবার একটু এ দেবো, মিষ্টি দেবো একটুখানি, ধনে গুঁড়ো, এইটা হলো ধনে গুঁড়ো, সামান্য দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, মিষ্টি দেবো, ব্যাস মিষ্টি দেবো একটু চিনি। এটা পেঁয়াজ দিইনি, অনেক সময় পেঁয়াজ দেয় অনেকে, আমি পেঁয়াজ দিইনি। দিয়ে একটু নাড়া দেবো, পুরো গলে গেছে এগুলো, একটু ভাপ দিয়ে নিয়েছিলাম তার জন্য গলেও গেছে। আর একটুখানি হবে, কাঁচা সরষের তেল দিয়ে নিয়ে নেব। সরষের তেল একটুখানি আছে, যাই হোক হয়ে যাবে, নেই সরষের, আর একটু আছে হয়ে যাবে। ব্যাস এবার হয়ে গেছে, নামিয়ে দিলাম। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন ভিডিওতে। ব্যাস এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। আমি হেনা করেছি ওই জন্যই চুল টুল এলোমেলো। এই আমার কচুরলতি ভাপা পুরো গলে গেছে। এই আমার কচুরলতি পুরো হেনা করেছি, এ দেখো পুরো হেনা, মুখটা দেখা দেবো। এই খাচ্ছি, অসাধারণ। এই আমাদের ভাত হয়েছে, এই যে ভাত, ছোট মাছ ভাজা, মাছের সর্ষে দিয়ে মাছ, এটা ইঁচড়, একটুখানি ইঁচড় আছে, এটা কচুর লতি। এবার আমি খেতে বসবো। এই আমার ভাত ভাজা, কচু কচু ভাজা, তারপরে এখন আমি খেতে বসেছি কচু বাটা দিয়ে ভাত।